লক্ষ কণ্ঠে গীতাপাঠ কমিটি রাজ্যে টেট পরীক্ষার দিন পরিবর্তন করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে কমিটির পক্ষ থেকে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ বলেছেন, গত এক বছর ধরে এই গীতা পাঠ নিয়ে প্রচার চালানো হচ্ছে, তা সত্ত্বেও রাজ্য সরকার টেট পরীক্ষার দিন বদল করে চব্বিশে ডিসেম্বর রেখেছে, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এটা কোনো রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রীমদ্ ভাগবত গীতা সবার। আমরা সবাই, যেমন সাংবাদিক বন্ধু থেকে আরম্ভ করে যারা ভাইস চ্যান্সেলর থেকে আরম্ভ করে ডিরেক্টর থেকে আরম্ভ করে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা এটা বিস্মিত দুঃখিত যে আমরা এক বছর যাবৎ এটা চলছে প্রচার প্রোপাগান্ডা, এবং এটা কোনো রাজনৈতিক দলের উদ্যোগে নয়। দশ তারিখে এটা টেট পরীক্ষার কথা ছিল, সেটাকে চব্বিশ তারিখে করেছেন। এখন যার যার দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি করেছেন, আমরা এটা মনে করছি এটা আমাদের বিরোধিতা করা হচ্ছে, বিরোধিতা করা হবে এবং এটা সংকট সৃষ্টি হবে, যাতায়াত পরিবহন থেকে আরম্ভ করে সমস্ত কিছুর মধ্যে সংকট সৃষ্টি।